নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে অভিজিৎ সাধুখাঁ এই এসএলপি যে কতটা মারাত্মক প্রভাব বিস্তার করতে পারে নতুন পরীক্ষার ক্ষেত্রে, সেটা আপনাদের কাছে একটু না বললেই নয়। আসলে এই অভিজিৎ সাধুখাঁ এটাকে হাতিয়ার করে হয়তো মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চ থেকে কমিশন সাময়িক বেঁচে গেলেন। আসলে এই বেঁচে যাওয়াটা আসলে বেঁচে যাওয়া নয়, এই অভিজিৎ সাধুখাঁ এসএলপির গুরুত্বটাকে অনেকখানি বাড়িয়ে দেওয়া হলো। এই বাড়িয়ে দেওয়ার ফলে বিরোধীরা সহজেই ট্যাগ হয়ে যাবে সুপ্রিম কোর্টে, অর্থাৎ বিকাশবাবু, ফিরদৌসবাবু, সুদীপ্তবাবুরা সরাসরি চলে যাবে ওইখানে। এরপর মুশকিল হচ্ছে এই কমিশন এই অভিজিৎ সাধুখাঁর এসএলপিটাকে বিরোধিতা করছে, তার জন্য কপিল সিব্বালের মতো আইনজীবী লাগিয়েছে সুপ্রিম কোর্টে। ভাবুন একবার, এই অভিজিৎ সাধুখাঁকে ব্যবহার করা হচ্ছে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চ থেকে, যাতে করে কোনো কিছু অঘটন না ঘটে। আবার সুপ্রিম কোর্টে এই কমিশন বিরোধিতা করছে অভিজিৎ সাধুখাঁ এসএলপিতে। আসলে অভিজিৎ সাধুখাঁ এসএলপিতে আছেটা কি? আছে 2016-র প্যানেলে যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ নতুন পরীক্ষাকে তারা মানবে না। এই যদি 2016 প্যানেলের চাকরির যারা যোগ্য প্রার্থী, অর্থাৎ যোগ্যদের তালিকা দিতে হবে, যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তাহলে নতুন পরীক্ষার কোনো মূল্য থাকবে না। ভাবুন একবার, এর ফলে জটিলতা পাকবে, অর্থাৎ জটিলতা কিন্তু চরমভাবে সৃষ্টি হবে। তাই অভিজিৎ সাধুখাঁ এই যে এসএলপি, সেই এসএলপির ভয়েস অফ টিচার গ্রুপ থেকে গুরুত্বপূর্ণ একটা বার্তা দেওয়া হয়েছে।
ভয়েস অফ টিচার্স গ্রুপ থেকে একটা বিশেষ কথা বলার জন্য এই ভয়েস মেসেজটা করা। যে কেসটা আমাদের হাইকোর্টের 10 নম্বর আগে হবে না পরে হবে, বা 10 নম্বরটা আদৌ থাকবে কি না, যে কেসটাকে ঢাল করে হাইকোর্টে আর্গুমেন্ট হলো, সেটা হচ্ছে 41453 SLP Abhijit Sadhukha. আবার এই কেসটাই সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের মাথা ব্যথার কারণ, কারণ সেখানে আবার ক্যাভিয়েট করেছেন। একটা কেস সুপ্রিম কোর্টে এসএসসি রাজ্য সরকার বিরোধিতা করে, আবার সেই কেসটাকেই প্রয়োজনে হাতিয়ার করে হাইকোর্টে।
তো আমরা এই যে কেসটা করেছিলাম সেটা 2016-র আনটেন্টেড টিচারদের তরফ থেকেই করেছিলাম, যাতে আমরা আমাদের চাকরিটাকে কীভাবে সুরক্ষিত রাখা যায় সেভাবেই আমরা কেসটা করেছি। এই কেসে অনেক মেম্বার আছেন, অনেকেই পিটিশনার রয়েছেন। তো এই গ্রুপ থেকে যে বিষয়টা বলার জন্য এই মেসেজটি করা বা আপনাদের সামনে বারবার তুলে ধরা, যে এই গ্রুপের কথা বললেই একটা নাম আপনাদের বারবার ভেসে ওঠে, বিশ্বজিৎ বিশ্বাস। তিনি এই গ্রুপের কোনো অ্যাডমিন প্যানেলের মেম্বার নয়। অনেকে এই বার্তাটাকে ভুলভাবে প্রচার করে এই গ্রুপটাকে অন্য একটা রূপ রেখা রং লাগানোর চেষ্টা করছে। আমরা তাদেরকে একান্তই সেই বিষয়ে আমরা অবগত করতে চাই। ভয়েস অফ the teacher এর সাথে আমাদের বিশ্বজিৎ বিশ্বাসের কোনো সম্পর্ক নেই, এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই। কারণ তার ব্যবহারিক যে আচার আচরণ, কথাবার্তা, সেটা কখনোই শিক্ষক সুলভ কথাবার্তা হতে পারে না। আর আগে তো নিজেকে ঠিক করতে হবে, তারপর তো লড়াই। তো সেই অর্থ থেকেই আমাদের গ্রুপ থেকে তিনি সরে গেছেন। আমরাও গ্রুপে তাকে আমরা রাখিনি। এইভাবে মিথ্যে প্রচার চালিয়ে অভিজিৎ সাধুকার কেসটিকে একটা সরলীকরণ করে একটা মিথ্যে প্রচারের মাধ্যম দিয়ে বিশ্বজিতের একটা ট্যাগ লাগানো হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। আর একটা টিচার কি নাম লাগিয়ে এই গ্রুপটাকে কলঙ্কিত করা হচ্ছে, এটাও ঠিক নয়। আপনারা এই বিষয়টাকে একটু ভাববেন। এটা একান্ত অভিজিৎ সাধুকার স্যারেরই কেস, এর মধ্যে অনেকেই আছেন, কিন্তু একটা নাম নেই, যেটা হচ্ছে বিশ্বজিৎ বিশ্বাস। আপনারা বিশ্বাস করুন আর নাই করুন, আমরা তো জানি, বা যারা এখানে কেসটা করছেন, এখানে আশিসবাবু আছেন, উনি আমাদের সহযোগিতা করছেন, উনি যেভাবে কেসটা পরিচালনা করছেন ওনাকে আমরা পূর্ণ সমর্থন জানিয়েই সে ওনার পথ ধরেই আমরা এগোচ্ছি। আমরা কেউ এখানে অ্যাডভোকেট নই, আমরা কেউ বিচার ব্যবস্থা বা আইন বুঝি না। আমরা শুধু ওনাকে বলেছি যে উনি কীভাবে আমাদের বাঁচাতে পারেন, সেই চেষ্টাটাই চলছে।
তো এটাই আমাদের একান্ত অনুরোধ। আমরা untainted teachers, we are all are untainted teachers. Abhijit সাধুখাই কেসটি করেছেন, অভিজিৎ সাধুখাই বিষয়টার গুরুত্ব দিয়ে দেখছেন এবং অ্যাডমিন প্যানেলে যারা আছেন, অন্য টিচাররাও আছেন, কিন্তু বিশ্বজিৎ বিশ্বাস নেই। এই বিশ্বাসটুকু আপনাদের করতে হবে, বা এটা আমরা অ্যাকনলেজ করছি বা আমরা বলছি যে প্লিজ আমাদের গ্রুপের মধ্যে এই নামটিকে জড়িয়ে গ্রুপটাকে আর নোংরা জায়গায় নিয়ে যাবেন না।